শুধুমাত্র শুধুমাত্র আপনাদেরই রিকোয়েস্টে নতুন নতুন ডিজাইনে আবারও হাজির হয়েছি আমি অপসরা। আশা করব আপনার ফুল ভিডিওটাই দেখবেন এবং আপনাদের মনে মতো ডিজাইনগুলো চয়েস করতে পারবেন। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনগুলো দেখতে চলেছেন এটা কিন্তু একদমই কিউট একটা বিদেশি কানের দুল। দেখুন কতটা ভালো লাগছে, অনেক কিউট। হয়তো এই দুলটা দেখে আপনারা প্রেমেই পড়ে গিয়েছেন। এটার ওয়েট আছে অনলি দুই আনা পাঁচ রতি এবং প্রাইসও পড়ছে আপনার বিশ হাজার প্লাস। খুবই সুন্দর ডিজাইন। এরপর আরেকটা বিদেশি কানের দুলের ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন এটা কত সুন্দর একটা ডিজাইন, কিউট লাগছে অনেকটাই। তো এইটা হচ্ছে অনলি তিন আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ছাব্বিশ হাজার সামথিং পড়ছে। এরপর অনেক সুন্দর সুন্দর ডিজাইন লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, কারণ সবগুলো ডিজাইন আপনাদের চেষ্টা করেছি বিদেশি কানের দুল নিয়ে আসার। আশা করবো ফুল ভিডিওটাই দেখবেন। এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। গাইজ দেখুন কতটা ভালো লাগছে। এটা দেখে অলরেডি আমি জানি আপনার প্রেমে পড়ে গেছেন। অনলি অনলি তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, একুশ হাজার কাছাকাছি পড়ছে। এইটা দেখুন কতটা সুন্দর লাগছে, এতটাই কিউট একটা ডিজাইন, কি বলবো, যে কোনো শাড়ি কল যে কোনো কোনো কিছু আপনারা ইউজ করতে পারবেন। অনলি ছয় গ্রাম রয়েছে। সেটা দেখুন কতটা ভালো লাগছে। যারা এখানে বিদেশি ইন্ডিয়া থেকে দেখছেন তাদেরকে তারা কিন্তু এই দুলটা নিয়ে নিতে পারেন। বন্ধুরা এইটা দেখুন এতটাই কিউট একটা ডিজাইন, আমার আনকমন। এটা প্রাইসও পড়ছে আপনার আর তিন আনা কাছাকাছি এবং একুশ হাজারের কাছাকাছি পড়ছে। দুই আনা এক রতের মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি, সেক্ষেত্রে একটা প্রাইসে পড়ছে ষোলো হাজার। দেখুন কতটা ভালো লাগছে। এটা একটা দেশি কানের দুল, আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে নিতে পারেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আরেকটা বিদেশি আংটির ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে কিন্তু গাইস। এটা কিন্তু ছেলেদের একটা আংটি, আপনারা চাইলে কিন্তু এরকম ডিজাইনে নিয়ে নিতে পারেন। দারুণ একটা এক্সেলেন্ট কালেকশন, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটা মেবি আপনার হচ্ছে পাঁচ আনার কাছাকাছি পড়বে। এরপর আর একটা আংটির ডিজাইন দেখাবো আপনাদেরকে। ও মাই গড, এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ছয় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর আংটির ডিজাইন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়ছে আপনার একচল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ হাজারের কাছাকাছি। সব ধরনের ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি গাইস, দেখতে থাকুন। এইটা একটা বিদেশি কানের দুলের ডিজাইন, যারাই কিনা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর পিওর গোল্ড, একদমই পিওর গোল্ড রয়েছে। এটা আপনারা দুই আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার বিশ হাজার প্লাস। এই আংটির ডিজাইন দেখুন কতটা স্পেশাল একটা রিং, একুশ ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর পাঁচ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত বড় সাইজের একটা আংটির ডিজাইন, অসম্ভব রকমের কিউট লাগছে। সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে আপনার ছত্রিশ হাজার সামথিং। দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আসার চেষ্টা করেছি আজকে। এই দুলটা দেখুন, যারাই কিনা হচ্ছে দুই থাকি কানের ফোড়া, তারা কিন্তু এইটা নিতে পারেন। দারুণ দারুণ লাগছে। এটাও হচ্ছে আপনার পাঁচ আনার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে আপনার ছত্রিশ হাজার সামথিং বাইশ ক্যারেটের। এটা দেখুন একটা আংটির ডিজাইন, লাভের মধ্যে যারা কিনা হচ্ছে ডিজাইন খুঁজছেন তো তারা এই ডিজাইনটা লাইক করতে পারেন একুশ ক্যারেটের। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার চার আনার কাছাকাছি। তো এটা প্রাইসে পড়ছে আপনার আঠাশ হাজার সামথিং। এই একটা ডিজাইনটা দেখুন একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। যারাই কেনা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দিয়ে হেল্প করছি এবং প্রাইস জানিয়ে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনার যে কোনো দোকানে গেলে আপনাদেরকে সুন্দরভাবে বানিয়ে দিবে। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। এবং হচ্ছে আপনারা চাইলে কিন্তু যারাই কিনা হচ্ছে জুয়েলার্সের বিজনেস করেন তারা কিন্তু আমার এই চ্যানেলে ভিজিট করে বিভিন্ন ডিজাইন দেখে আপনাদেরকে কাস্টমারকে আপনারা স্যাটিসফাইড করাতে পারবেন। এটা দেখুন খুবই সুন্দর ডিজাইনগুলো দেখে বিজনেস করতে পারবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটা একটা হচ্ছে নেকলেস ডিজাইন। যারা এখানে চেইন ডিজাইনের মধ্যে দেখতে চেয়েছেন তো তারা কিনা এটা নিতে পারেন। দেখুন কতটা ভালো লাগছে। আমরা যখন কোনো কিছু ডিজাইন বানাতে যাই তখন কিন্তু কনফিউজড হই কোনটা থেকে কোনটা রাখবো। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা দেখেন আপনাদেরকে কিন্তু অসম্ভব রকমের একটা আইডিয়া চলে আসবে, সেই আইডিয়া অনুসারে আপনারা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা এটা দেখুন একটা লাভ কোয়ালিটির আংটির ডিজাইন, এটা একটা ভাইরাল আংটির ডিজাইন। তো আপনারা চাইলে কিন্তু যে কাউকে গিফট করতে পারেন এবং হচ্ছে নিয়ে নিজেরাও ইউজ করতে পারবেন রাফ ইউজ করার জন্য। সেক্ষেত্রে এটা আপনারা তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, একুশ হাজার কাছাকাছি পড়ছে। এইটা দেখুন অনেকটাই পিওর গোল্ড ইয়ার টপ। যারা কিনা টপ ডিজাইন খুবই লাইক করেন এবং শাড়ি যে কোনো কিছুর সাথে আপনারা ইউজ করতে পারবেন, সিম্পল একটা থ্রি পিসের সাথে ইউজ করতে পারবেন। এটা আপনার অনলি দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে একটা প্রাইস পড়ছে পনেরো হাজার। এরপর আর একটা ডিজাইন দেখাবো, এটা একটা রিং ডিজাইন, কানের দুল একদমই ইউনিক করা হয়েছে একুশ ক্যারেটে। এটা সৌদির থেকে মেড করা, আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন অনলি এক আনা, ওই দুই আনার কাছাকাছি রয়েছে। এগুলো একটা ভারী ওয়েটের মধ্যে তো, যার কারণে একটু ওয়েট বেশি। তো দেখুন কতটা ভালো লাগছে। আপনারা কিন্তু রাফ ইউজ করতে পারবেন, ছোট্ট বাচ্চাদের গিফট করতে পারবেন বা যে কাউকে গিফট করতে পারবেন, ছোট মেয়েদের জন্য নিয়ে নিতে পারবেন মিনি কানের দুল। এইটা দেখুন একটা top design, pure gold ear tops. এটাও কিন্তু আপনাদের মাদের গিফট করলে বা হচ্ছে নিজেরা ইউজ করলে কিন্তু খুবই লাইক করবে, স্পেশালি মায়েদের জন্য বেস্ট হবে, গিফট পারপাসে নিয়ে নিতে পারেন। এরপর একটা আংটির ডিজাইন দেখাবো আপনাদেরকে। এত সুন্দর ছেলেদের একটা আংটির ডিজাইন মনে হয় না কোথাও দেখেছেন আপনারা। তো এটা অনেক সুন্দর, আপনারা সাত আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।